দেখো আমাদের এই ড্রেসগুলো হালকা একটু কালার উঠে উঠে গেছে, মানে ফেড হয়ে গেছে একটু কালার, যেহেতু খুব ইউজ হয় এগুলো। এই দেখো, আর এটা আমার দোষে এরকম কালার হয়ে গেছিলো, তো কালার করা হচ্ছে না তো ড্রেসগুলো এখন কালার করা হচ্ছে, ওইটারও একই অবস্থা হয়েছে, অন্য কালার লেগে গেছে। আর দাঁড়াও দেখাচ্ছি, দুটো জিনিসের কালার করা হয়েছে, তো দেখছি যে না ঠিকঠাকই আছে, এটা প্লাস এটা। এখন কেমন কি থাকে সেটাই না অর্পণ। তো যে এখানে হচ্ছে জল গরম চলছে, হয়েছে গরম?
না একটু হবে।
প্রথম কোনটা দেবে?
এইটা
তো জল কমাতে হবে, বেশি জল আছে।
থাকে তোমরাও দিয়ে দেবো, আমরা কালার
কি
পাছা।
মা দেখো ওদিক থেকে কি বলছে, যদি তোমাদের থাকে তোমরাও দিয়ে যেও, আমরা কালার করে দেবো তোমাদের ড্রেসগুলো। তুললাম, দিয়ে দিলাম। দেখো এই প্যান্টটার কালার কেমন ছিল আর কেমন হচ্ছে।
আরে হাত দিস না।
তাই হ্যাঁ দেবো।
এইটাই পাশে
কি মুশকিল।
হয়ে গেল।
আমার তো আবার যাওয়ার ব্যাপার আছে না।
করবো তোমার ধরে আমার এটা একটু সরতে দেয় বটা সব কিন্তু
গাছ মরে যাবে, ফুল গাছ মরে যাবে।
কালোগুলো বেশ ভালো হচ্ছে। গাছ
চোখ মুখ কানা করে দিচ্ছে না।
ফাঁকা জায়গায় দেবো,
ইয়েস।
তাহলে ওই সাইডটা দিই।
হ্যাঁ।
সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। ব্লগটা তো অনেকক্ষণ আগেই শুরু করেছি, কিন্তু এই দেখো আজকে যাচ্ছি আমরা শিবনিবাসের মেলায়। বেশ কিছুদিন হলো শিবনিবাসের মেলা শুরু হয়েছে, এখনো পর্যন্ত যাওয়া হলো না। অর্পণকে বেশ কদিন ধরে বলছি চলো চলো চলো, তো আজকে বললো যে যাবে। আজকে হচ্ছে একটা স্পেশাল ডে, তো সেই জন্য আজকে যাচ্ছি আমি আর অর্পণ দুজন মিলে। আর বাড়ির কেউই এখনো যায়নি জানো তো। তো মোটামুটি আমি রেডি হয়ে নিলাম। তবে দেখো স্পেশাল ডে যেদিনই থাকে সেদিনই আমি ব্ল্যাক কালারের ড্রেস পরি, তো আজকেও সেরকমভাবে ড্রেস আর খুঁজে পেলাম না, ব্ল্যাক কালারটাই পেলাম। দেখো সেদিন এটা কিনে নিয়ে এসেছিলাম, বেশ ভালোই লাগছে, কিছু করতে লাগলো না, দেখলাম যে না ঠিকঠাকই আছে, তো যাই হোক পরে নিলাম এটা। এখন যাব শিবনিবাসের মেলায়, তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমার একটু ইচ্ছা ছিল দিনের বেলা যাওয়া, তোমার জন্য হলো না।
এই ব্রিজটা হয়তো তোমাদের অনেকেরই চেনা হতে পারে, বিশেষ করে যারা লোকাল থাকো, কারণ এটা হচ্ছে শিবনিবাস ব্রিজ। সবাই এখানে বিকালবেলা ঘুরতে আসে। দেখো ব্রিজ পেরিয়ে বেশ কিছুক্ষণ আসার পরে ঢুকে পড়লাম আমরা মেলার মধ্যে। আর মেলাটা না অনেকটা বড়, মানে অনেক স্টল থাকে মেলার মধ্যে, হেঁটে হেঁটে শেষ করা যায় না এতটাই আর কি, পা লেগে যায় আর মনে হয় একটু রেস্ট নিয়ে নিই। যাই হোক, যেতে যেতে যে সমস্ত স্টলগুলোতে জিনিসপত্র পছন্দ হচ্ছিলো সেগুলোতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম, তারপরে কার জন্য কী নেওয়া যায় সেগুলো আর কি একটা একটা করে নেওয়ার চেষ্টা করছি, এই আর কি করছি। কী করব, মেলায় এসেছি, টুকিটাকি এটা সেটা না কিনলে মানে মনটাও ভালো লাগবে না। এর আগের বার সেরকম কিছু কেনা হয়নি, সেরকম কিছু পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি, শুধু এক সেট চুড়ি নিয়েছিলাম। তবে এবার চুড়ি দেখলাম না সেরকম নতুন কিছু রয়েছে, দেখা যাক আরও কয়েকটা দোকান ঘুরবো, ঘুরে যদি পছন্দ হয় অবশ্যই নেব, কারণ চুড়ি পরতে আমি বেশ ভালোই পছন্দ করি। বেশ কিছুদিন হলো পরা হচ্ছে না, তাও দেখলে কিন্তু কিনতে ইচ্ছা করে। আবার দাঁড়িয়ে পড়লাম এই দোকানটায়, এই চুড়ি আর কি দেখছি, যেটা পছন্দ হবে সেটা নিয়ে নেব, এইরকম আর কি। চুড়ি দেখতে দেখতে তারপরে সোনুর জন্য আবার এটা সেটা দেখছি। মানে কি বলতো, মেলায় এসেছি তো, যার জন্য যেটা চোখে পড়বে সেরকম বুঝে নেব, যে নিতেই হবে এরকম কোনো ব্যাপার নয়। আর এই শিবনিবাসের মেলায় তোমরা আশেপাশে যারা আছো একবার ঘুরে যেও, ভালো লাগবে। মেলাটা অনেকটা বড় হয় তো, আর এই টাইমটা বেশ ভালো জমজমাট। যেহেতু শিবনিবাস মন্দিরের ওখানে সেরকম কিছু না থাকলেও এই টাইমটা কিন্তু যারা আসে তাদের খুব ভালো লাগে। এখান থেকে না চুড়ি নিয়ে নিয়েছি, চুড়ি পেয়েছি নিয়েছি জানো তো। আর এই সোনুর জন্য একটা ব্যান্ড নিয়ে নিলাম, এই আর কি এই সমস্ত কিছুই করছি। দেখো আমি যেখানেই যাই না কেন আমার মাথায় সারাক্ষণের জন্য চলতে থাকে সোনুর জন্য কি নেব। আর অনেক তো ছেলে মানুষ, ছেলেদের সেরকম কিছু পাওয়াও যায় না, তো সেই জন্য এদিক সেদিক চোখ পড়লে শুধু সোনুর কথা মনে পড়ে। আর দেখো মথুরা কেকটা তো খাবো, যেহেতু মেলায় এসেছি, আর এই মথুরা কেকটা বিশেষ করে মেলাতেই পাওয়া যায়, আর আমার বেশ ফেভারিট, ভালোই লাগে। অনেক দিন আগের থেকে এটা পছন্দের একটা জিনিস।
এগুলো নিয়ে কি করবে তুমি?
এইটা এইটা
আর কতগুলো?
এটা আমার নেই তো।
চলো বাড়ির জন্য যাওয়ার আগ দিয়ে এই কিছু খই মুরকি এই সমস্ত কিছু নিয়ে নেই।
জানো তো আগে এক জায়গা থেকে জল ফুচকা খেয়েছি, তারপরে এই ভাইকে দেখার পর মনে পড়ে গেল যে না আমাদের তো দই ফুচকাটাও খেতে হবে, কারণ এই ভাইয়ের কাছ থেকে আমরা দই ফুচকাটা বেশ মাঝে মাঝেই খেয়ে থাকি।
খাও খাও খাও।
তবে সেটা মেলায় না, ওই যে কৃষ্ণগঞ্জে যায় ফুচকা খেতে এই ভাইয়ের থেকে।
তুই খাবে তো?
আবারও দাঁড়িয়ে পড়লাম আর একটা দোকানে এসে। এই যে দেখলাম এই যে তেলের যে বোতলগুলো, এই বোতলগুলো একটা বাড়ির জন্য লাগবে, তো সেটাই আর কি নিয়ে নিলাম। প্লাস এই লবণদানিগুলো আমার পছন্দ হলো, সেটার জন্য আর কি আটকে পড়লাম। আর ওইটা সেটা নিয়ে আবারও চলে আসলাম মথুরা কেকের এখানে। এখানে দাঁড়ানোর কারণ হলো বাড়ির জন্য, মানে বাবার মধুকার জন্য মথুরা কেক নেব। আর ওদিকে মা খায় না কেকটা, তো বাবার মধুকার জন্য আর কিছুটা বাদাম। বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে। দেখো মেলা ঘোরা আমাদের হয়ে গেছে। এসেছিলাম এক রাস্তা দিয়ে আর ফিরছি আর এক রাস্তা দিয়ে, রাস্তাগুলো চেনার জন্য।
মেলায় টাইট হচ্ছে তো, খুলে যাবে না হয়তো। দেখো ঠান্ডা, মানে আমরা তো গায়ে সেরকম কিছু দিয়ে যাইনি, অর্পণ জাস্ট গাড়ি চালাচ্ছে বলে ওরা কিন্তু চোখ দিয়ে হুড় হুড় করে জল বেরোচ্ছে। ভালো ঠান্ডা, বাইরে বেরিয়ে দেখছি ঠান্ডা মনে হচ্ছে এবারে আর পিছন ছাড়বে না, চোখ দিয়ে জল বেরোচ্ছে এখনো। হ্যাঁ যাও তাড়াতাড়ি চলে এসো। তো চলে এলাম বাজার বাড়িতে, সরি আমাদের মেলা ঘোরা বুঝতেই পারছো বয়স হয়ে গেছে এখন আর মেলা। চলে এলাম বাড়িতে। আর দেখো বাড়িতে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম বাদাম, তো বাদাম সবাই খেয়েছে, আরও কটা রয়েছে উপরে পাঠিয়ে দিল মা, কারণ বাবার কাছে সামনে থাকলে টুকটুক টুকটুক করে বাবা খাবে সেই জন্য। আরও অনেক কিছু নেওয়া হয়েছে, নিচে একটা তেলের বোতল নেওয়া হয়েছে, এই যে এই বোতলটা নিচেই ছিল কিন্তু উপরে তেল লাগছে বলে নিয়ে এসেছি উপরে, তো এই জিনিস আর একটা নিয়ে আসলাম। এই দেখো লবণের কৌটাগুলো কি সুন্দর দেখতে, দেখেই যেন নিতে ইচ্ছা করলো, তো সেই জন্য এই একটা নিয়ে নিলাম, আমার উপরের জন্য একটা আর ওই বাড়ির জন্য একটা, এই দুটো নিয়ে নিলাম। এই ক্লিপগুলো ট্রেনে পাওয়া যায়, কিন্তু আমার মনে হলো একটু নেই, তাই আবার নিলাম। কী সব কী সব জিনিস কিনেছি আজকে, তোমরা দেখলে অবাক হয়ে যাবে, দেখাচ্ছি দাঁড়াও। এই জিনিসটা খুব ভালো, কিন্তু এটা কার জন্য নিলাম সেটা তোমাদের বলছি।
কি বলে তো, মেলা হলে না খুব যেতে ইচ্ছা করে। অর্পণকে বেশ কিছুদিন ধরে বলছি, ভীম একাদশী থেকে মেলাটা শুরু হয় আমাদের এখানে। দেখো ও আমার এসে চাদর গায়ে দিতে হলো, এতটা ঠান্ডা লাগছিল। তো সেই মেলা হওয়ার কারণে না আমার বেশ কিছুদিন ধরে ইচ্ছা করছিল যে যাই যাই, তবে আজকে গেলাম। আর দেখো সোনুর জন্য এই ব্যান্ডটা পেয়ে গেলাম, এটা একটু অন্যরকম মনে হলো, তো সেই জন্য আর কি নিলাম এটা। এই দেখো
আর এই চুলের কাঁটাটা, এই দেখো, এই কাঁটাটা নিয়েছি বৌদির জন্য। এখন মনে হচ্ছে দিদির জন্য তো একটা নেওয়া যেত। আর এই যে এটা দেখালাম, আমাদেরগুলো ধরে টানাটানি করে বলে মাম্মামের জন্য আবার একটা নিলাম। আমি তাই বলছি মাম্মাম তো এখন একা না, ওর বোনও তো আছে, তাহলে ওইটার জন্য কি নেওয়া যায়? ওর জন্য আর কি নেবো বলো, ওর জন্য নেওয়ার সেরকম কিছু নেই। আর একটু বড় হোক তারপরে নেবো ওর জন্য। ওর জন্য ছিল ওই যে উপরে টাঙিয়ে রাখা যে ফুলগুলো ছিল, কিন্তু ওর তো আছে, ওটা নিয়ে আর কি করব। ও মামামের জন্য আরেকটা জিনিস দেখো, এই ক্রাউনটা নিলাম। আর নেওয়ার পরে আমার আস্তে আস্তে মনে হলো এই গত পুজোয় মা মনে হয় ওকে একটা কিনে দিয়েছে এই জিনিস। বাচ্চা মানুষ তো, কি বলতো, বাচ্চা তো, সেই জন্যই আর কি। এগুলো নতুন কিছুই না। কেমন লাগে দেখি তো। হায় রে, এটা তো এরকম, আমি তো ভাবলাম এরকম হবে, খুব একটা ভালো যে লাগছে তা না। আর ক্যাচার নিয়েছি, ক্যাচারের গল্প আমি করছি, দাঁড়াও। ও বললাম না মাম্মামের এই বাজার। এই দেখো অর্পণ বললো এইগুলো নাও, বেশ চকচক চকচক করছে, দাম খুব একটা বেশি নিল না, মনে হয় 20 টাকা নিল না 30 টাকা নিল। যাক, এগুলো কি বলো তো, এগুলো তো দেখাই যায়, কিন্তু চকচক করা দেখে অর্পণ বললো নিয়ে নাও। সোনুর চুলগুলো এখন একটু বড় হয়েছে তো নাও, সোনুরই বাজার। আর এই দেখো, এই যে অ্যাডজাস্টেবল এই যে ব্রেসলেট টাইপের চুড়ি ব্যাঙ্গেল, এটা নিয়ে নিলাম। এটাও হচ্ছে মাম্মামের। ও সেরকম চুড়ি আমি পেলাম না, তো ওর জন্য এইগুলো নিলাম। আরও ওর জন্য নেওয়ার কারণ মাম্মামের সামনেই আসছে বার্থডে, তো বার্থডের কারণে আমি হয়তো যেতে পারবো না, মাঝে আমি যাব, তখন ওকে এগুলো দিয়ে আসবো। আর নিয়েছে তিন তিনটে ক্যাচার। এই দেখো দু সাইডে দুটো কালার, তবে এগুলো এই যে ফুল ফুল করে, তো ভাবলাম যে একটু নিয়ে নিই, ভালোই আছে। এগুলো আমি এখন ব্যবহার করি, কালার সেমের মধ্যে রাখার চেষ্টা করেছি। এই দেখো এই ক্যাচারগুলো। আজকে আমার হাত নখগুলোর যা অবস্থা হয়েছে কালার করতে গিয়ে, সে আর নতুন করে কি বলবো। এই হলো।
আর একটা জিনিস দেখাচ্ছি আমি, এই চুড়িগুলো দেখাচ্ছি। কি বলতো, আমি আর দিদি সেম টাইপের জিনিস পছন্দ করি, তো আমি যেটা নিলাম দিদির জন্য এক সেট এরকম চুড়ি নিয়ে নিলাম। দুজনারই খুব পছন্দের জিনিস এই সমস্ত কিছু আর কি, মানে একটু অন্য টাইপের। তবে একরকম কানের দেখেছিলাম, কানেরগুলো খুব পছন্দ ছিল, এত দাম চাইলো না, নিতে আর ইচ্ছা করলো না। আমার মনে হলো যে অনলাইনে নিয়ে নেবো, আশা করি ওর থেকে কমেই পেয়ে যাব, সেই বুঝে আর নিলাম না। প্রচুর দাম ছিল, 300 350 টাকা করে কানের চাইছে, তাও মেলাতে, ভাবো। আর এই দেখো, আমি যখন এই চুড়ি টুড়িগুলো আমার যখন পরা থাকে না, বাইরে কোথাও ঘুরতে টুরতে গেলে, এই দেখো এই জিনিসগুলো বেশ ভালো লাগে। এগুলো কিন্তু গোল না, হ্যাঁ সেই তো এই জিনিস দিদির জন্য একটা নিয়ে নিয়েছি, আমার জন্য এক সেট নিয়েছি। যখন একটু জিন্স পরি বা বাইরে কোথাও ঘুরতে যাই তখন এইগুলো পরলে বেশ ভালো লাগে দেখতে। এই নিলাম। আর এই এক জোড়া কানের নিলাম, এই এক জোড়া নেওয়া হয়েছে, আর একটা সেট নেবো সে আর আমার খেয়াল নেই। আসলে এগুলো নেওয়া হয়েছে আমার কাকার মেয়েদের জন্য। এই দেখো আর এক জোড়া নেবো, সে তো আর খেয়াল নেই, কিন্তু আমি তো এর মধ্যেই যাব বাড়িতে, বলবো দুজন ভাগাভাগি করে পরবি। কি বলতো, যে যে জিনিসটা পছন্দ করে আমি সেরকম জিনিস নেওয়ার চেষ্টা করলাম। আর মায়ের জন্য কিছু নেওয়া হয়নি, আমার জন্য শুধু আমি চুড়ি নিয়েছি। কি বলতো, আমাদের জন্য তো আমরা নিতেই পারবো, কারণ হচ্ছে অনেক দিন এখনো মেলা থাকবে, তো মেলা অনেক দিন থাকার কারণে আমরা তো যেতেও পারবো, প্লাস নিয়েও আসতে পারবো পরে। কিন্তু আমি যেহেতু হাজরাপুরে যাবো তো এর মধ্যে, তো সেই জন্য ওই বাড়ির জন্য এগুলো নিয়ে আসলাম। আর এই বাড়ির জন্য কিছুই নিয়ে আসা হয়নি, শুধুমাত্র তেলের বোতল আর কতগুলো ছোট ছোট স্টিলের চামচ পেয়েছি। সেগুলো মা অনেক দিন আগে আমাকে বলেছিল ওই চামচগুলোর কথা, যে লাগবে, যেখানে পাও না কেন নিয়ে এসো। তো আজকে পেয়েছি, নিয়ে আসলাম। আর এগুলোকে কি বলে জানি না, বাবলস টাইপের, এত ভালো লাগে না এরকম এরকম করতে, দেখো কি ভালো। এটা কার জন্য নিলাম জানো? অনিকের জন্য। অনিকের গত কালী পুজোয় এরকম কিনে দিয়েছিলাম, সুনুর একটা অনিকের একটা, সাথে সাথে ফাটিয়ে দিয়েছে। তো মনে হলো আবার নেই, এরকম এরকম দেখতে বেশ ভালো লাগে, আমারই ভালো লাগে আর ওদের তো ভালো লাগবে। আমারই মনে হয় যেন সবসময় এরকম এরকম করি।
এই ছিল আমাদের আজকে বাজার, তোমাদের কেমন লাগলো জানিও। আমার সব থেকে পছন্দ হয়েছে এই যে লবণদানিগুলো, এগুলো সব থেকে বেশি পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো বলো। হ্যাঁ, আমার তো খুব পছন্দ হয়েছে এগুলো, হেবি স্মুথ। দেখিয়ে দিলাম, এটা তো দেখিয়েছি না বলো, এটা হচ্ছে বৌদির জন্য নিয়েছি। এটা হচ্ছে শান্তিনিকেতনের একটা দোকান বসেছে, সেখানে 100 টাকা নিয়ে নিল জানো এটার দাম। আমি তাই অর্পণকে বললাম বেশ কটা জিনিস পছন্দ হয়েছে, তো অর্পণকে বললাম, অর্পণ বললো যে এই তো কিছুদিন পরেই আমাদের যাওয়ার কথা আছে, যদি যাই তখন নিয়ে আসবো ওখানে অনেক কিছু। পরে মনে হলো আমি আমার জন্য একটা নিলে ভালো হতো, যেহেতু গরম পড়ছে চুল এমনিতেই উঁচু করে বাঁধতে হবে আর দুটো দিন পর। বেজে গেল দেখতে দেখতে অনেক। আমাদের রাত্রে খাবার দাবার সেরকম কিছু করতে লাগবে না, ওখান থেকে ফুচকা খেয়েছি, দই ফুচকা খেয়েছি, আর কিছু সেরকম খেতে ইচ্ছে করলো না। আর মেলাতে গেলে কি বলতো, আমাদের যেহেতু লোকাল মেলা, তো মেলাতে গেলে না সেরকম কিছু খাওয়া হয় না, শুধুমাত্র খাওয়ার মধ্যে ঘুগনিটা খাওয়া হয় আর ফুচকাটাই খাওয়া হয়। তবে ঘুগনি আজকে আর খেতে পারিনি, কারণ দই ফুচকা খেয়েছি, জল ফুচকা খেয়েছি, পেটটা ভরে গেছিলো। আর রাত্রে খাবার দাবারের মধ্যে ভাত আছে, একটু ডিমের অমলেট করবো, মাছের তরকারি আছে, আরও ডাল রয়েছে, এটা সেটা অনেক কিছু রয়েছে। তো সেসব দিয়ে আজকের দিনটা ম্যানেজ করে নেবো। তো চলো হ্যাঁ, আজকের ব্লগটা এ পর্যন্ত রাখছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। আর আমার মেলা ঘোরা তোমাদের কেমন লাগলো, মেলা থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসা, এগুলো তোমাদের কেমন লাগলো জানো। হ্যাঁ, তাহলে চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।